কি হিন্দু, কি বৌদ্ধ, কি অন্য ধর্মাবলম্বী, সকল দলের সকল ধর্মের মানুষকে নিরাপত্তা দেওয়ার গ্যারান্টি জাকের পার্টি দিয়ে যাচ্ছে। আজকে একদিন নয়, শুধু নির্বাচনকালীন নয়, সুদীর্ঘ প্রায় 50 বছর থেকে জাকের পার্টি এই কাজ করে যাচ্ছে। কারণ এই কাজ হলো প্রকৃত ইসলামের কাজ। সেই শিক্ষাই দিয়েছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই জাকের পার্টি নতুন করে ধর্মের লেবাস পরিধান করার কোনো প্রয়োজন নাই। প্রিয় ভাইয়ের আমার, এই বরুড়া, এই উত্তর শিলমুড়ি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা, কিন্তু আমরা দেখি রাজনীতির রোষানলে পড়ে এলাকার সাধারণ মানুষ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। সরকারিভাবে টিআর থেকে শুরু করে বিভিন্ন কার্ড, বিধবা ভাতা কার্ড, বয়স্ক ভাতা কার্ড এবং অনেক সরকারি ভাতার যে কার্ডগুলো আছে, আমরা দেখেছি স্বাধীনতার 54 বছর পর্যন্ত যত দল ক্ষমতায় ছিল, যারাই ক্ষমতায় ছিল, কেউ সুষম বন্টন, গুণগত ব্যয় তারা করে নাই। আমরা কি দেখলাম? আমরা কি দেখি? আমরা দেখি দলীয়করণ করা হয়। যে পাওয়ার সে পায় না, আর যে পাওয়ার যোগ্য না তাকে জোর করে দেওয়া হয়। শুধু জোর করে দেওয়া হয় সেটাও নয়, আমরা দেখি যারা মরে গেছে, মেম্বার চেয়ারম্যানের আত্মীয় স্বজন যারা মরে যায় 20 বছর 30 বছর আগে যে মরা মানুষগুলো, তাদের নামে পর্যন্ত বিজেপির কাজ করা হয়, বয়স্ক ভাতার কাজ করা হয়, বিধবা ভাতার কাজ করে তাদেরকে তাদের নামে দিয়া আমার দেশের চেয়ারম্যান মেম্বাররা এগুলো লুটে পুটে খায়। কিন্তু জাকের পার্টি কোন মানুষের অধিকার ক্ষুণ্ণ করার জন্য জাকের পার্টি রাজনীতি করে না। আপনারা জানেন, এটা বদনাম হোক, এটা সুনাম হোক, জাকের পার্টির একটি আলোচনা সারা দেশব্যাপী আছে। সেটা কি? জাকের পার্টি মানুষের ভোগের রাজনীতি করে না, জাকের পার্টি ত্যাগের রাজনীতি করে। যেখানে হোক ন্যূনতম একটি বৈঠক যদি হয়, জাকের পার্টি সেখানে মেহমানদারি কিছু ব্যবস্থা রাখে, তাই কি নয়? ন্যূনতম কিছু মেহমানদারি ব্যবস্থা রাখে। আমরা মানুষদেরকে খাওয়াইতে আমরা পছন্দ করি। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সেই শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন। তাই আপনাদেরকে আমরা বলবো, আপনারা সামনে আর ভুল না করে আপনারা জাকের পার্টি পতাকার নিচে আপনারা আশ্রয় গ্রহণ করেন, নিজের অধিকার নিজে বুঝে নেন, নিজের সম্মান নিজে রক্ষা করেন, আর অন্যের হাতে ভাগ্য তুলে দিবেন না।
আর অন্য নেতা কর্মীর হাতে ভাগ্য তুলে দিবেন না। 54 বছর ধরে আপনাদের ভাগ্য নিয়ে সিনিমিনি করা হয়েছে, ভাগ্য নিয়ে খেলা করা হয়েছে, সামনে আর সেই সুযোগ দিবেন না। সেই দাবি আমি আপনাদের কাছে রাখি। আপনাদের অধিকারকে আপনারা সুপ্রতিষ্ঠিত করুন, আপনাদের অধিকার আপনারা রক্ষা করুন। ইনশাআল্লাহ যদি আপনারা জাকের পার্টির পতাকার নিচে আশ্রয় নেন, যদি আপনারা জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের হাতকে যদি আপনারা শক্তিশালী করেন, যদি আপনারা গোলাপ ফুলকে আপনারা যদি সমর্থন দেন, ইনশাআল্লাহ আপনাদের অধিকার পরিপূর্ণভাবে আপনাদেরকে 100 100 আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এদেশের জুলুম, অত্যাচার, অবিচার, ব্যভিচার, পাপাচার এগুলো বন্ধ করা হবে। একটি সোনার প্রকৃত সোনালী বাংলাদেশ এই দেশ গঠন করা হবে। আর সেই গঠন করার জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই বরুড়াবাসী আমরা ঐক্যবদ্ধ হব। আমাদের মার্কা হবে একটি, সেই মার্কার নাম হলো গোলাপ ফুল। সেই মার্কার নাম কি হবে? সবাই একটু বলেন, সেই মার্কার নাম হবে কি? আমরা কি গোলাপ ফুলকে ভালোবাসতে চাই?